নমস্কার বন্ধুরা, আমরা চলেছি BoiBari dot in থেকে। আমরা দুই থেকে তিন দিনের মধ্যে তোমাদের বাড়িতে বই পৌঁছে দিয়ে থাকি কলেজ স্ট্রিটের মতো ডিসকাউন্টে। সামনে আসতে চলেছে মাধ্যমিক দু হাজার পঁচিশ সাল। তোমাদের সকলের প্রিয় samrat exclusive suggestion আমরা নিয়ে চলে এসেছি তোমাদের হাতের মুঠোয়। এই ভূগোল সাজেশন বইটি তোমরা পেয়ে যাচ্ছ দেড়শো টাকায়, কিন্তু তোমরা যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই বইটি নাও তাহলে তোমরা এর উপর পেয়ে যাচ্ছ এক্সট্রা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট এবং এই বইটি আমরা তোমাদের বাড়িতে দুই থেকে তিন দিনের মধ্যে পৌঁছে দিয়ে থাকবো। এই বইটি খুললেই তোমরা প্রথমে পেয়ে যাবে এমসিকিউ এবং এসএকিউ, বিভিন্ন চ্যাপ্টার থেকে তোমাদের বিভিন্ন কোশ্চেন এবং তার কোশ্চেনগুলি পয়েন্ট ভিত্তিক উত্তর এবং ছবি সহ তাদের বিশ্লেষণ। এই বইয়ের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ মানচিত্র এবং বিভিন্ন চ্যাপ্টারের তাদের অনুশীলনী এবং বিভিন্ন তাদের এক্সক্লুসিভলি যেগুলো পার্ট রয়েছে তা তো এখানে তোমরা দেখতে পাবে। অর্থাৎ এই বইটি মাধ্যমিক পরীক্ষার জন্য একটা সম্পূর্ণ কমপ্লিট গাইড এবং তোমাদের সকলের প্রিয় সম্রাট এক্সক্লুসিভকে তোমাদের হাতের মুঠোয় নিতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করো এবং এই বইটি তোমরা পেয়ে যাবে ঠিক দুই থেকে তিন দিনের মধ্যে। তোমরা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায় থাকো না কেন, প্রত্যন্ত গ্রামের এলাকা হলেও আমরা তোমাদের বাড়িতে এই বই বইটি পৌঁছে দিয়ে থাকবো। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো এবং এরমই আরও বইয়ের সন্ধানে থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ রেখো। BoiBari dot ইনকে ফলো করো।